Diabetes এখন প্রায় প্রতিটি ঘরেই একজন করে ডায়বেটিসের রোগী পাওয়া যায়। ডায়বেটিস যে শুধু মোটা মানুষদের হয়, এটা আমাদের খুব ভুল ধারণা। এর সাধারণ লক্ষণগুলো হলো বারবার প্রস্রাব করা, রাতে প্রস্রাবের বেগ বেড়ে যাওয়া, বারবার পিপাসা পাওয়া, চেষ্টা না করেই হঠাৎ ওজন কমে যাওয়া, হঠাৎ করে খুব ক্ষুধা পাওয়া, ঝাপসা দেখা, হাত ও পায়ে শিহরণ এবং অসাড়তা অনুভব করা, খুব ক্লান্ত থাকা, ত্বক খুব শুষ্ক হয়ে যাওয়া। ডায়বেটিস প্রতিরোধে কি করবেন? ডায়বেটিস প্রতিরোধের প্রধান চাবিকাঠি হল জীবনধারার পরিবর্তন। অতিরিক্ত ওজন কমানো ডায়াবেটিসের ঝুঁকি কমায়। শারীরিকভাবেও আরও সক্রিয় হন। নিয়মিত হাঁটাহাঁটি করুন, ব্যায়াম করুন। নিয়মিত শারীরিক পরিশ্রমের অনেক উপকারিতা রয়েছে। স্বাস্থ্যকর খাবার খান, শাকসবজি খাওয়া বাড়ান। শাকসবজি আপনার প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং কার্বোহাইড্রেট সরবরাহ করে। চর্বি জাতীয় এবং তৈলাক্ত খাবার যতটুকু সম্ভব এড়িয়ে চলুন।